আমাদের সঙ্গে রয়েছেন অভিনেতা এবং বিজেপি নেতা শ্রী রুদ্রনীল ঘোষ। রুদ্রদা, আপনার কাছে যেটা প্রথমেই জিজ্ঞাসা করব সেটা হচ্ছে যে দলের একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়লেন আপনি, এমনটা কেন হলো হঠাৎ করে?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে সাতাত্তরটা গ্রুপ নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের হতে পারে না। সেটা হচ্ছে যে দলের অবশ্যই বেশ কিছু কর্মী যারা বিভিন্ন মন্ডলেও মন্ডল স্তরেও রয়েছেন, তারা ব্যক্তিগতভাবে আমাকে তারা ভালোবাসেন বলে প্রত্যেকেই নিজস্ব জায়গা থেকে গ্রুপ খুলে তারা বসে রয়েছেন এবং আমাকে ঢুকিয়ে দিয়েছেন। এবং সেই প্রত্যেকটি গ্রুপে একই ভিডিও, একই ছবি পোস্ট করা হয় এবং সেগুলো ডেফিনেটলি মোবাইলে জমা হওয়া খুব একটা তো আনন্দের বিষয় নয় ক্রমাগত।
হুম
তাই প্রয়োজনীয় যে গ্রুপগুলো রয়েছে ভারতীয় জনতা পার্টির, সেই গ্রুপগুলো খান দশেক গ্রুপ যেগুলো প্রয়োজনীয় ইনফরমেশন বা আমাদের নির্দেশ যেগুলো আসে, সেগুলো ছাড়া বাকি যে আনঅফিসিয়াল যে গ্রুপগুলো রয়েছে কোনো ব্যক্তি ইচ্ছার তৈরিতে, সেইগুলো লিভ করেছে।
হুম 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 রুদ্রদা, লোকসভায় তো টিকিট পেলেন না, এখনো পর্যন্ত আপনার নাম দেখা গেল না, তাহলে তাতে কি খুব দুঃখ পেলেন আপনি? মানে এই টিকিট না পেয়ে কি বিজেপি?
না না এখনো পর্যন্ত দেখুন, আমাদের তো সবসময় এখনো লোকসভার চারটে জায়গার নাম বাকি আছে।
হুম
তো ফলত ডেফিনেটলি একজন আহ কর্মী হিসেবে সেই ক্ষেত্রে তো ওয়েট করতেই হবে। কিন্তু আমরা যেমনটা চাইবো, আমরা যেমনটা ভাববো তেমনটা তো হয় না।
হুম হুম
দলের যে নির্দেশ, দলের যা সিদ্ধান্ত, সেইটা একজন অনুগত কর্মী হিসেবে অবশ্যই আমরা প্রত্যেকেই মেনে চলি বা মেনে চলতে হবে।
হুম হুম
তবে আহ দল দু হাজার একুশে আমাকে ক্যান্ডিডেট করেছিল খুব কঠিন একটি জায়গা থেকে, ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, সেখান থেকে, এবং যথেষ্ট আমি ফাইট দিয়েছিলাম। এবং আপনারা জানেন যে তিন থেকে চারবার আমার উপরে শারীরিক আক্রমণ হয়েছিল, আহত হয়েছিলাম আমি ইলেকশনের পরেও। তো ফলত তারপর থেকে তো ভয়ে সরে আসা, চলে যাওয়া বা শুধুমাত্র নিজের জীবিকায় কনসেন্ট্রেট করা এমনটা তো হয়নি। উল্টে আহ তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কনস্ট্যান্ট প্রকাশ্যে নেমে লড়াই করা, রাস্তায় নেমে সোশ্যাল মিডিয়ার দিয়ে মানুষকে ভাইব্রেট করানো, আহ সেগুলোর জন্য আমার জীবন জীবিকার উপরে অবশ্যই সাংঘাতিক প্রভাব পড়েছে। তো তাতেও তো আমি দমে যাইনি কখনো পর্যন্ত। তো লড়াই ছিল, আছে, লড়াই চলবেও, যা অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে।
হুম
তবে ডেফিনেটলি যারা প্রার্থী হয়েছেন তারা প্রত্যেকেই যোগ্য। আহ এবার খুব স্বাভাবিক কারণে দল যেহেতু একবার প্রার্থী করেছিল এবং বিশেষ করে লোকসভায় প্রার্থী হতে গেলে একটা আহ সাতটা বিধানসভাতে একটা মিনিমাম পরিচয় পরিচিতির জায়গা লাগে এবং অবশ্যই তাকে তার লড়াই করবার যে দৃষ্টিভঙ্গি সেটাও সঙ্গে থাকতে হয়, যা বাকি যারা প্রার্থী হয়েছেন তাদের প্রত্যেকেরই আছে বলে আমার বিশ্বাস, সেই জন্যই তো দল করেছে। তো এবার সেক্ষেত্রে এখনো পর্যন্ত দেখুন চারটে প্রার্থী এখনো ঘোষণা হয়নি। আমি প্রার্থী লোলুপ এই সমস্ত একদমই নয়, কিন্তু যা হয় যেহেতু দল একবার প্রার্থী করেছিল আর বাকি যারা প্রার্থী হয়েছেন সেই ক্ষেত্রে অবশ্যই তো নিজেকে মিলিয়ে নিতে হয় যে বাকিদের কোন যোগ্যতাটা রয়েছে যেটা আমার অর্জন করা এখনো বাকি। তো ফলত সেক্ষেত্রে তো একটু মন খারাপ তো হয়, কিন্তু তার জন্য এই হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করব, দল ত্যাগ করব, এই সমস্ত যে মজার কথাগুলো আসছে সেগুলো শুনে নিজে আনন্দও পাচ্ছি এই আর কি।
হুম। আপনাকে কি আমরা তাহলে এখন বিভিন্ন প্রার্থীদের হয়ে প্রচারে দেখতে পাবো?
ডেফিনেটলি দেখুন, সেটা হচ্ছে যে দলের নির্দেশ যেটা হবে সেটা অবশ্যই যতটা আপ্যায়ন করা সম্ভব সেই ক্ষেত্রে তো অবশ্যই কাজে নামতে হবে প্রত্যেককেই। It doesn't mean যে দেখুন বিয়াল্লিশটা আসন, এবার সেখানে তৃণমূলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, মিথ্যের বিরুদ্ধে লড়াই করতে করতে আমি কেন আমার মতো প্রচুর যোগ্য মানুষ উঠে এসেছেন, এবার সেই মানুষের সংখ্যা বেশি যত না সিট রয়েছে, অর্থাৎ বিয়াল্লিশটা যদি সিট হয়ে থাকে তো তাহলে সেক্ষেত্রে পরিষ্কার যোগ্য মানুষ উঠে এসেছেন আরো হয়তো অনেক। তো ফলত সেক্ষেত্রে সবাইকে তো অ্যাডজাস্ট করা যায় না, প্রত্যেকেরই আলাদা আলাদা কাজের দায়িত্বে আসে। আবার বললাম যে বাকি যারা বিয়াল্লিশ জন হবেন, এখনো চারজন বাকি রয়েছে, সেক্ষেত্রে না হলে যেহেতু দল জানেন যে আমার কিভাবে জীবিকা নষ্ট হয়েছে, মান সম্মান নষ্ট করা হয়েছে, মারধর করা হয়েছে, হম তৃণমূলের অন্যায় নিয়ে কথা বলবার জন্য দল চার পাঁচ বছর কনস্ট্যান্ট তারা দেখেছেন।
হুম। হুম।
তো তারপর যদি না হয় তো তাহলে সেক্ষেত্রে তো আমাকে ডেফিনেটলি শিখতে হবে যে আরো কি করে মজবুত হওয়া যায় দলের কাজ করে, যেটা বাকি বিয়াল্লিশ জন হতে পারলেন। তো এটা তো অবশ্যই শেখবার।
হুম। হুম।
তো এই শেখবা শিখবো বলে দলের অন্য কোনো কাজ করব না, একটু মন খারাপ হয়েছে, ভালো লাগছে না, এই সমস্ত অজুহাত দিয়ে আমি দলের কাছ থেকে সরে যাব, দলের কাজে অংশগ্রহণ করব না, সেটা তো একজন কর্মীর মনোভাব হতে পারে না। তো তাই অবশ্যই লড়াইতে ছিলাম, মাঠে আছি, প্রতিবাদ করি। সেটা শুধু সোশ্যাল মিডিয়া নয়, সবাই জানেন যে আমার ধরনের যারা সকল কোট আনকোট সেলেব ট্যাগ, জনপ্রিয় মানুষের ট্যাগ, মানুষেরই দেওয়া আশীর্বাদ, সেটা যারা আমরা পেয়েছি তাদের কেউই এতটা রাস্তায় নামেন না, আন্দোলনে থাকেন না যতটা আমি থাকি। কারণ যেহেতু আমার ছোটবেলা থেকেই ছাত্র আন্দোলন করে উঠে এসেছি আমি, তো ফলে তো মাটিতে থাকতে আমি জানি। তো এই অপ্রয়োজনীয় গ্রুপ যেখানে একশোটা একই ভিডিও আসছে, যেটা ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল গ্রুপ নয়, তো সেই গ্রুপ, যে গ্রুপ আমার মোবাইলে প্রয়োজনীয় মেসেজকে হারিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি না, মোবাইল ভারী হয়ে যাচ্ছে কনস্ট্যান্ট একই ভিডিও ছবি ডিলিট করতে করতে, তো সেখান থেকে বেরিয়ে আসা মানে এমনটা নয় যে এই জন্য উনি বিরক্ত হলেন ফলেন, একদম নয়।
হুম। হুম। হুম।
রুদ্রদা, বিজেপির যে দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ হলো সে বিষয়ে কি বলবেন? দক্ষিণ kolkata য় দেবশ্রী চৌধুরীকে যে আনা হলো, আপনার মনে হয় যে খুব মানে জমাটি ওখানে লড়াইটা হবে?
দেখুন, দেবশ্রী চৌধুরী প্রত্যেকটা প্রার্থীকে দল ভেবেচিন্তেই করেছে। রাজ্য থেকে নাম ডেফিনেটলি কেন্দ্রে পাঠানো হয়, এটা তো তৃণমূল দলের মতো নয় যে কয়েকজন মিলে বসে বসে সিদ্ধান্ত নিল সেটাই ঠিক হয়ে গেল। তাই দেবশ্রী চৌধুরীর লড়াই করবার যে প্রবণতা, ফাইট করবার যে নেচার, সেই নেচারকে মাথায় রেখেই কিন্তু দক্ষিণ kolkata র মতো কঠিন জায়গায় তাকে নিয়ে আসা হয়েছে।
হুম
এবং আমি নিজে মনে করি যে এটা সারাক্ষণ ইম্পর্টেন্ট হয় যে যত কঠিন জায়গায়, কারণ দক্ষিণ kolkata তৃণমূলের গড়, তৃণমূলের নেতা, মন্ত্রী, গুন্ডা, ক্রিমিনাল একসঙ্গে চাষ হয় এই দক্ষিণ kolkata য়। এবার সেখানে যিনি প্রার্থী হবেন তার জন্য লড়াকু একটা ইমেজ থাকে। তো অবশ্যই দেবশ্রী চৌধুরী সেই ধরনেরই কিন্তু একজন মানুষ, দৃঢ় মহিলা একজন, অত্যন্ত সম্মানীয়।
হুম।
তো ফলত আমার নিজের মনে হয়েছে যে যে ফাইটটা উনি দিতে পারবেন সেটা একদম সঠিক সিদ্ধান্ত দল নিয়েছে।
আচ্ছা, দল যে সন্দেশখালিতে রেখা পাত্রকে প্রার্থী করলো, আপনার মনে হয় যে এতে সন্দেশখালির মানুষের সমর্থন অনেক বেশি করে পাওয়া যাবে?
হুম দেখুন, এটা তো দলীয় স্ট্র্যাটেজির ব্যাপার রয়েছে, তো সেই ক্ষেত্রে দলের কোনো সিদ্ধান্ত নিয়ে আহ আলোচনা বা সমালোচনা করার কোন রকম অধিকার অ্যাকচুয়ালি আমার নেই। আমি এইটা বলতে পারি যে যতদূর আমি এই যে রেখা পাত্র বলে মহিলাকে আমি দেখেছি news মিডিয়ার ক্যামেরার সামনে, আমি তাকে দেখেছি যে অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করছেন, কথা বলছেন।
হুম
দেখুন, বিজেপির ক্ষেত্রে জায়গা হচ্ছে যে এমন এমন ব্যক্তিকে তুলে নিয়ে আসা হয় যাদের দিকে অন্য কোনো দল ফিরেও তাকায় না, এমন এমন ধরনের মানুষকে ক্যান্ডিডেট করা হয়, সঠিক জায়গায় নিয়ে আসা হয়। সমাজের একদম পিছিয়ে পড়া, কোণে পড়ে থাকা প্রান্তিক মানুষ, তাদেরকেও কিন্তু, যেমন চন্দনা বাউরি, চন্দনা বাউরি অত্যন্ত মানে হতদরিদ্র পরিবারের একজন মহিলা ছিলেন, তিনি এখন এমএলএ, দারুণ কাজ করছেন।
হুম হুম
তো ফলত রেখা পাত্র, তাকে যদি, তার লড়াইকে যদি দল সম্মান করে তুলে আনবার চেষ্টা করে, আহ সেক্ষেত্রে আমার তো নিশ্চয়ই মনে হয় যে সবার সেটার প্রশংসা করা উচিত।
হুম
দেখুন, ফলাফল একটা জিনিস, ভোট আমাদের এখানে বলতে গেলে দুর্ভাগ্যজনক কথা, মানুষ যেহেতু ভোট দিতে পারে না এই তৃণমূলীয় প্রশাসনিক সিস্টেমে, ভোট পড়ে যায়, তৃণমূলের কাউন্সিলরদের ভোটও তৃণমূল নিজেরাই দিয়ে দেয়।
হুম
তো এই ঘটনা সবাই মিডিয়াতে দেখেওছে যে প্রার্থী নিজেই ভোট দিতে পারছে না, তিনি তৃণমূলের প্রার্থী হয়ে তারও জাল ভোট পড়ে গেছে। তো তাই আমাদের এখানে ভোট করাতে হয়। এবার আমাদের চ্যালেঞ্জ এবং লড়াইটা সেখানে যে পদ্ধতি নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে নিরাপত্তা আমাদেরকে তারা প্রদান করবেন, যে সিদ্ধান্ত নিয়েছেন, যাতে প্রত্যেকটা মানুষ সে যে যে দলকেই পছন্দ করুক না কেন, যাতে তার ভোটটা তিনি নিজে দিতে পারেন, সেই বন্দোবস্ত করা চলছে।
হুম
প্লাস আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন, তারাও কিন্তু এই বিষয়টা আহ রাজনৈতিক এবং সামাজিকভাবে তারাও কিন্তু এই চেষ্টাটা চালাচ্ছেন।
হুম হুম
তো ফলত যদি সেই ক্ষেত্রে মানুষ, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, যে কোনো ধর্মেরই মানুষ হোক বা যে কোনো প্রান্তিক পেশারই মানুষ হোক না কেন, যারা সবার অধিকার লুট করেছে, সম্পদ লুট করেছে, টাকা পয়সা লুট করেছে, তাদের নিশ্চয়ই কোনো সুস্থ বুদ্ধির মানুষ, তিনি উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত যাই হন না কেন, তারা নিশ্চয়ই দেবেন না।
হুম হুম
এবং সেই জন্য আমার মনে হয় যে আহ রেখা পাত্র যিনি দাঁড়িয়েছেন অত্যন্ত যোগ্য লড়াকু একজন মহিলা, তার প্রতি এই সম্মানটা এটা যে কোনো রাজনৈতিক দলেরই হয়তো শেখা উচিত। আহ ফলাফলের ক্ষেত্রে সুষ্ঠু নির্বাচনের পদ্ধতি আহ যতটা আমরা দিতে পারবো তত বেশি রেখা পাত্র ভোট পাবেন মানুষের থেকে। কারণ যে মানুষ নিপীড়িত সরাসরি তাদেরই প্রতিনিধি রেখা পাত্র।
রুদ্রদা, একটা শেষ প্রশ্ন করছি যে রচনা বন্দ্যোপাধ্যায় তিনি একটা মন্তব্য করেছেন যে জিতলে দিদি নাম্বার ওয়ানে হুগলির মহিলাদেরকেই আগে ডাক দেওয়া হবে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, তিনি লোভ দেখাচ্ছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় ডাবল ডাবল চাকরির যে সিলেবাসটা, সেইটা খুব তাড়াতাড়ি উনি আয়ত্ত করেছেন, যে কারণে মঞ্চ থেকে নেমে বলেছেন যে সন্দেশখালিতে কিছুই হয়নি, হ্যাঁ কজন মাত্র বলছে, বাকিরা কোথায়, বাকিরা তো বলছে না। তারপর বলেছিলেন যে তাকে পেয়ে নাকি হুগলির মানুষ লাকি। তিনি সারা জীবনটাকে দিদি নাম্বার ওয়ান ভেবে ফেলেছেন। এটা হতেই পারে, যেহেতু আহ বয়স হয়েছে একজন, তিনি হিরোইন মানুষ ছিলেন, হিরোইন হওয়ার বয়সটা চলে গেছে, ফলত তাকে আহ এই টেলিভিশন শোটা করেই ওটাকে নিয়েই তাকে বেঁচে থাকতে হয়, চলতে ফিরতে হয়। তাই তিনি হয়তো দিদি নাম্বার ওয়ানের চোখ দিয়ে সারা পৃথিবীকে দেখছেন, বা তৃণমূল তাকে এইরকম বুঝিয়েছে তার যে দল। তো ফলত এই ধরনের বারবার তার মুখ থেকে যে উক্তি, আমার মনে হয় যে এই উক্তিগুলো
হুম।
বা চন্দননগরে এই গিয়ে সব জায়গাতেই, এই হুগলিতে গিয়ে কোথায় কলকারখানা হয়নি, আমি তো চারদিকে দেখছি ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। তো সেটা নিয়ে সারা সমাজ হাসাহাসি করছে ওনার এই কথা নিয়ে। হুম, তো তাই হুগলির সচেতন এবং শিক্ষিত যারা মানুষ রয়েছেন, মায়েরা, বোনেরা, দিদিরা, তারা জীবনটা নিয়ে দিদি নাম্বার ওয়ানের কোনো খেলার মঞ্চ বানাতে চান না।
হুম।
তারা জানেন জীবনটা অনেক কঠিন, সেখানে একজন প্রতিনিধির দায়িত্ব, জনপ্রতিনিধির দায়িত্ব হবে হচ্ছে আহ কেন্দ্রে গিয়ে হুগলির কথা তুলে ধরা এবং হুগলির জন্য প্রকল্প নিয়ে আসা, যেটা জনজীবনকে, সেখানে সাধারণ মানুষের জীবনের উন্নতি করতে পারবে। দুর্ভাগ্যজনকভাবে বা বলতে পারেন প্রত্যাশিতভাবে রচনা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে তিনি হুগলির জন্য কি কি করবেন যাতে হুগলির মানুষের ভালো হয়, তিনি সেটা এখনো পর্যন্ত বলতে পারেননি। কারণ তিনি তো ওটা করতে আসেননি।
হুম।
কারণ তার দল তো মানুষের উন্নতি চায় না, চায় মানুষের যা যা প্রাপ্তি, যা যা অধিকার, মানুষের টাকা পয়সা সেটা লুট করতে। রচনা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ জানেন যে হুগলির মানুষের উন্নতি করবার জন্য উনি প্রার্থী হননি, তো তাই তিনি আজে বাজে কথাগুলো বলছেন যেগুলোর সঙ্গে মানুষের জীবন যে সংগ্রাম করে চলছে, যে কষ্ট করে চলছে, তার কোনো সম্পর্ক নেই এবং একজন প্রার্থীর কাছ থেকে এটা এক্সপেক্টেড নয়।
হুম।
তাই মানুষ অবশ্যই দুটো দলের লড়াই, একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, একটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা চলা দল, একটা চোরেদের সাপোর্ট করা দল, চোরেদের দল, আর একটা পরিষ্কার চোর ধরার দল, বা প্রান্তিক বা নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষকে সম্মানের সঙ্গে যাতে বেঁচে থাকতে পারে, আবাস, জল জীবন মিশন,
হুম। হুম।
জব কার্ডের সঠিক টাকা, ফ্রিতে রেশন, বাচ্চাদের mid day meal, Ayushman Bharat যেটা আমাদের এখানে চালু করতে দেওয়া হচ্ছে না, স্বাস্থ্যসাথীর থেকে দশ হাজার গুণে ভালো, যেখানে সারা ভারতবর্ষে চিকিৎসা করা যায় অত্যন্ত কম পয়সায়, যার মানে সুফল পশ্চিমবঙ্গের মানুষ এই তৃণমূলের জন্য ভোগ করতে পারছেন না।
হুম। হুম।
তো ফলত মানুষ জানেন যে আমায় কাকে জেতাতে হবে। এখানে লকেট চট্টোপাধ্যায় বা রচনা বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর না, তারা প্রার্থী মাত্র, আসল মুখ হচ্ছে দুটো। এবং মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল মানে কাদের দল। আজকে তিনি প্রার্থী করবেন, পরশু তিনি নেতা হবেন, তারপরের দিন হয়তো জেলে চলে যাবেন। এই ঘটনাতে তো মানুষকে ভাবায়।